তুই হইছ এক নাম্বার বাটপার। তুই প্রবাসীর টাকা মারে দি কাতার থেকে ফালাইছ, দুবাই থেকে ফালাইছস। তুই কাতার আইতে পারস, তুই দুবাই আইতে পারস, যাইতে পারস? তুই হইছ, তুই আগে নিজে ভালো হবি। প্রবাসীর টেয়া যে দুবার টেয়া মারি গেছস, ইউরোপের ভিসা দিবি দিবি কই, সবার টেয়া ফেরত দি তারপর আয় প্রবাসীর কথা বলবি। তুই হইছ এক নাম্বার বাটপার। আমার টাকা যে নিছিস, তোরে আমি ল্যাংডা করে সারমু। তুই চাইস তোরে যদি আমি লাখ খামু, এদিন তোরে ল্যাংডা করে সারমু। হারলে আর ইয়ার জবাব তুই আয় আমারে সামনা সামনে দিবি, জবাব দিবি সামনে সামনে। তুই যদি এক বাপের হলস, আর যদি তুই যার সন্তান আস, তো তুই দিতে তিন।
মাথা বিক্রি করে যারা ব্যাংক এবং ইন্স্যুরেন্সের মালিক হয়, যারা সিআইপি ভিআইপি মর্যাদা পায়, অথচ তারা প্রবাসীদের দুর্দিনে কোনো দিনও কোনোভাবে কোনো কথা বলে না। ওমান বলেন, কাতার।